নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। প্রত্যেক মুহূর্তে নানান রকম অনেকে প্রশ্ন করে থাকেন এবং অনেকে জিজ্ঞেস করে যে দাদা, আমি একটি বাড়ি বানাচ্ছি কি একটি ফ্ল্যাট কিনছি, ফ্ল্যাটে উন্নতির জন্য কি কি রং করা যায়। এই রংটা হচ্ছে একটি খুব ভাইটাল ব্যাপার, কারণ আপনি কষ্ট করে বাড়ি করছেন, বাড়ি করার পরে সেই বাড়িটার আয় উন্নতি এবং সাংসারিক দাম্পত্য জীবন এবং নানান রকম কিছু জড়িয়ে থাকে এই বাড়ির ওপরে। একটি বাড়ি মানুষের যেরকম সর্বনাশের পথ ডেকে আনে, তেমনি একটি মানুষের যদি সঠিক নিয়মভাবে মানে তাহলে একটি মানুষকে খুব উন্নতর জায়গায় পৌঁছাতে পারে। তাহলে এই বাড়িটি কিভাবে আপনি এই আপনার বাড়ির রং আপনি কি করে ঠিক করবেন, নির্বাচন করবেন? তাহলে আজকে শুরু করা যাক যে আমরা যখন বাড়ি করব, বাড়ি করার কয়েকটি প্রসেস এবং কি কি রং কোন দিকে করলে কি শুভফল পাওয়া যায়। দেখুন, আমি প্রথমেই আসছি আমরা ঈশান কোণ থেকে। আমাদের ঘরের ঈশান কোণ হচ্ছে দেবতার স্থান, এইখানে ভগবান বিরাজ করে থাকে। তো এই জায়গাটা হালকা হলুদ রং আপনি করলে আপনার বাড়ির আয় উন্নতি এবং আপনার বাড়ির শুভ হয়ে থাকে। আপনার পূর্ব দিক, বাড়ির পূর্ব দিকে, পূর্ব দিকে যদি কমলা কালার কিংবা গেরুয়া, হালকা গেরুয়া এই রংটি করেন, তাহলে দেখবেন আপনার বাড়িতে একটা শান্তির বার্তা আপনার আসবে। আপনার চলে আসছি অগ্নিকোণ, অর্থাৎ পূর্ব ও দক্ষিণ কোণ নিয়ে চলে আসছি। এই পূর্ব ও দক্ষিণ কোণে আপনি কি রং করবেন? এই পূর্ব এবং দক্ষিণ কোণে আপনি লাল গেরুয়া রং করতে পারেন, তবে হালকা, যে কোনো রঙই আপনি হালকা করবেন, দেখবেন আপনার খুব ভালো হবে। দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে আমরা রান্নাঘর এবং আমরা বৈঠকখানা এবং নানান রকম কিছু করি, ওই জায়গা থেকে আমরা নানান কিছু নির্বাচন করি, ব্যবসা বাণিজ্য এবং নানান কিছু ইত্যাদি ইত্যাদি। ওই দিকটা আপনি লাল রং করলে আপনার শুভ ফল প্রদান করবে। আবার পশ্চিম ও দক্ষিণ কোণে, পশ্চিম দক্ষিণ কোণে আপনি কি করবেন? পশ্চিম দক্ষিণ কোণটা আপনি গোলাপি কিংবা ব্লু রং করতে পারেন, গোলাপি কিংবা ব্লু রং করতে পারেন। এতে দেখবেন আপনার বাড়ির আয় উন্নতি এবং আপনার বাড়ির শুভ ফল প্রদান করে থাকবে। পশ্চিম দিকে, পশ্চিম দিকটায় আপনি পুরো ব্লু রং করতে পারেন, তবে ব্লু রংটি যেন হালকা হয়ে থাকে এবং পশ্চিম এবং আপনার উত্তর কোণ, পশ্চিম উত্তর কোণে আপনি সাদা রং ব্যবহার করতে পারেন। উত্তর সাইডে, উত্তর সাইডটা হচ্ছে খুব একটি ভাইটাল দিক। উত্তর সাইডে আমাদের বিদ্যা, উত্তর সাইডে আমাদের ব্যবসা বাণিজ্য এবং বাড়ির দাম্পত্য জীবন এবং সুখ শান্তি, এগুলো আমরা উত্তর সাইডে পেয়ে থাকি। তাই উত্তর সাইডে আপনি সবুজ রং করতে পারেন। তবে মনে রাখবেন, ছাদে অর্থাৎ সিলিংয়ে, সিলিংয়ে কখনোই কোনো ডিপ কালার করবেন না। সবসময় সিলিংয়ের জন্য আপনি সাদা অর্থাৎ ডিপ সাদা যেটি আছে সেই ডিপ সাদাটি করতে পারেন। তবে কোনো রকম তার সাথে কোনো উজলা মিশিয়ে ওটাকে সাদা করার চেষ্টা করবেন না। যেরকম সাদা থাকে সেরকম সাদাই আপনি করবেন, তাতে আপনার বাড়ির মঙ্গল হবে। এইভাবে যদি আপনি বাস্তুশাস্ত্র মতে যদি আপনি আপনার বাড়িটির রং নির্বাচন করেন, তাহলে আপনি হয়তো বাড়িটি নিয়ে খুব আনন্দে দিন কাটাবেন। তবে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন তারা তো সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে আমার প্রোগ্রাম আপনাদের কেমন লাগে এবং কেমনভাবে আপনারা দিনে দিনে ভালোর দিকে যাচ্ছেন। আমার টোটকা এবং নানান রকম আমার প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে আমি নানাভাবে আমি উন্নতির পথে এগিয়ে দিতে চাই। এটাই হচ্ছে আমার একমাত্র পথ এবং মানুষকে ভালোবাসাটা হচ্ছে সবচেয়ে বড় আমার ধর্ম।